আমি প্রায়টা মাহফিলে একটু উদাহরণ দিই, সেই উদাহরণটা হলো, যারা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনাহ থেকে গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। মুসলমান, গুনাহ মার্কা মানুষের এত ফালাফালি কই থেকে আসে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ একদিন জরুরাত কাজে বাইর হলেন। আম্মা জান, নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা পিছে পিছে লাগলেন। রাসূল বাথরুম করলেন, পায়খানা মুবারক করলেন। ভালো করে শুনেন কি করলেন, পায়খানা মুবারক, পায়খানা। আল্লাহর ওলিদের হাতের আংটি মুবারক, কোট মুবারক, জুব্বা মুবারক, ওলিদের পোশাক, ওলিদের ব্যবহৃত জিনিসগুলো যেমন পবিত্র হয়ে যায়, আল্লাহর নবীদের ব্যবহৃত জিনিস সব কিছু মুবারক বলা হয়, পবিত্র বলা হয়। এটা একটা আদবের বিষয়। আর আদব সব বিষয়ের একটা মূল হলো আদব। ইবাদত যতই করেছ, বেআদবে আদবে আউলিয়া, বেআদবে দেউলিয়া, আদব যার ভিতরে নাই তার কিসের বন্দেগি, তার কিসের জিন্দেগি? ও মুসলমান, শুনে নাও কথাগুলো, দিলের কান্ডা লাগা শোনো। নবীজি বাথরুম করে উঠলেন। রাসূলের বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা একটা পাথরকে আর একটা পাথরে জ্বালায়া অন্ধকারে জমিনের মধ্যে ছটফট করতে লাগলেন, শুধু খুঁড়তেছে খোঁজার জন্য। জমিন ডাকতে বলে, আমার মালিক, তুমি আমার জবান খোলা দাও গো। আম্মা জানের গা দিয়ে ঘাম ঝরে, আম্মা জান বড় পরেশানিত। জমিনের জবান খুলে দিছে। জমিন পিছন থেকে ডাকতে বলে, আম্মা জান, সুবহানাল্লাহ। আম্মা জান পিছনে তাকায় দেখে কেউ নাই। ডান দিক থেকে আওয়াজ আসে, আম্মা জান। ডান দিকে তাকায় দেখে কেউ নাই। বাম দিক থেকে আওয়াজ আসে, আম্মা জান। পিছনে ডান দিকে বাম দিকে তাকায় দেখে কেউ নাই। সামনের দিকে তাকায় বলে, আম্মা জান। আম্মা জান খাদিজাতুল কুবরা তাকায় দেখে কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান বলে, কে রে তুমি? তোমারে তো দেখতে পাই না। আম্মা জান বলে ডাক দিলাম। খাদিজাতুল কুবরা বলা পর জমিন বলে, মা আমি কেউ নয়, আমি জমিন, আমি মাটি। আর একটু জোরে কইতেন নি, আর একটু জোরে। আম্মা জান বলে, জমিন রে কি বলতে চাও? বলে, আম্মা জান আপনি কি খোঁজেন? এত প্রেশানিত কেন? এত প্রেশানিত কেন? জমিন বলে, আম্মা জান আপনি কি খোঁজেন গো?
জমিন বলে, আম্মা জান কয় মাত্র আমার নবীজি পায়খানা করে গেল, পায়খানা কোথায় গেল? আমার নবীজি পায়খানা করে গেল, আমার নবীজির পায়খানা মুবারক কোথায় গেল? জমিন বলে, আম্মা জান, যেদিন থেকে আমার আল্লাহ আমারে জমিন বানাইছে সেদিন থেকে অপেক্ষা আছি আমার রাসূল কোন দিন আমার গায়ের উপর দিয়ে হাঁটবে, কোন দিন আমার বুকের পরে পা লাগাইবে, আমার নবীজির পায়ের ধুলায় আমি জমিন ধন্য হয়ে যাব। আম্মা গো, বলে আমার নবীর পায়খানা কোথায় গেল বলো, আমার নবীর পায়খানা কেমন আমি দেখব। জমিন বলে, ও আম্মা জান, আমার নবী পায়খানা করছে, আমরা জমিন হা করে খেয়ে ফেলেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কি করছে? কথা কই না রে, খেয়ে ফেলেছি। এরা যে সমস্ত মৌলবীরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, ওই মৌলবী পায়খানা করলে কুত্তায় খায় না। আরে আমার দেশে অনেক পীর সাহেব আছে নবীর নিজের সাথে তুলনা করে, ওই পীর সাহেব পায়খানা করলে কুত্তায় খায় না, আর আমার নবীর পায়খানা জমিন পায় না। সেই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ মেনে নেওয়া যায় না, ঠিক কি না? দোস্ত খা খুব ভালো, কুকুরে শুয়া শুয়া দেখে চলবে কি চলবে না, পায়খানা হারাম না হালাল শুকে শুকে দেখে। রসুলের পায়খানা জমিন পায় না, আর আমি মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। এই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, ওরে জুতা ফেটা করার দরকার না। কথা কইতে নিরবা, কথা কন, কথা কন। তিন চারজন কয় হ, বাকিগুলোর নিরা বললেন নি, কষ্ট পান। আমার নবীর ইজ্জত ধরে টানাটানি করে, আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করেন, আপনারা নীরবতা পালন করেন। এরে আমার নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য বাঁচতে রাজি, মরতে রাজি। এ জীবনে চলে যেতে হবে, কেউ থাকবো না চিরদিন। কিন্তু আমার রসুলের উপরে আঘাত আসলে, আমার রসুলের উপরে কষ্ট আসলে, আমার নবীকে নিয়ে কটাক্ষ করলে ঘরে বসে থাকার সময় নাই। আমার রসুলের জন্য চোখের পানি ফেলবো, নবীর জন্য কাঁদবো, নবীর জন্য রাস্তায় নামবো, নবীর জন্য জীবন পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুতি থাকবো। জোরে বলেন ঠিক কিনা? কোথায় এত মাঠবাড়ি? আমার রাসূলকে নিয়ে আঘাত করলে মুসলিম জাতি সহ্য করতে পারবে না। আরে ভারতের এক হিন্দু গতকালকে দেখবেন আমার রাসূলকে নিয়ে ভারতে কটাক্ষ করার কারণে সেই হিন্দু সাংবাদিকরা কিভাবে যে হিন্দুদের উপরে এত আঘাত করে কথা বলতেছে, যিনি রাহমাত আলিল আলামিনকে নিয়ে এত সুন্দর কথাগুলো বলছে, হিন্দু সাংবাদিকরা তারা বলতো আমরা জীবনকে বাজি রেখে আমার মুহাম্মাদের ইজ্জত রক্ষা করব, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিব, তবু রাহমাতুল্লিল আলামিনের ইজ্জত আমরা মেনে নিব না, বেইজ্জতি মেনে নিব না। এ মুসলমান, ভারতের মুসলিম অমুসলিমেরা রাস্তায় নেমে স্লোগান দিছে। আপনি আশ্চর্য হবেন যে ভারতের বুকে একটা খণ্ড অমুসলিমেরা পূজারীরা তারা বলতেছেন আমরা প্রতিমা মানি, সব মানি, ঠিক আছে, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবীদের নবী রাহমাতুল্লিল আলামিন, তার উপরে কটূক্তি করে কথা বলার এখতিয়ার কাউকে দেয়া হয় নাই। তারা তাদের যিশুকে, তাদের ওই যে খোদা যিনি ঠাকুর, তাকে বয়কট করছে। তারা বলছে আমরা ওকে মানি না, ভণ্ড প্রতারক। কারণ আমার রাসূলকে নিয়ে কটূক্তি করার কারণে হিন্দুরা তাদের দলীয় ভাইকে বাদ দিছে, আর আমরা মুসলমান হাতে তালি দিই। তার মানে বুঝতে আর বাকি নাই মুসলমানদের মধ্যে মুনাফিক ঢুকে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশ, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহান। ও নামে জাদু রাখা, ও নামে মধু মাখা, ও নামে মজনু হলো, ওই নামেতে মজনু হলো মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। আমাদের দেশে এক মৌলবী কইছে নবী নাম নেওয়াই শিরক। আপনারা শুনছেন না সে মৌলবীর নাম? কবনি নামটা? নাম কব? কাজ্জাব বিন। কথা বলছেন? ও কইছে নবী নামটাই নিয়ে শিরক। কত বড় দুশ্মনের রাসূল। কষ্ট নাম বললে আমি কারোর আঘাত বলছি না, কারোর আঘাত করে কথা বলা শিখি নাই, কিন্তু কষ্ট হয় মাঝে মাঝে। এই কষ্ট বুকে চাপা ধরে রাখতে পারি না, মাঝে মাঝে বলি কত বড় কাজ্জাবের কাজ্জাব। বলছে নবী নাম নিয়ে শিরক। আবার বলছে সাহাবীদের বলছিল, আমি তো বড় ডিগ্রিধারী, নবীদেরও বলছিল, নাউজুবিল্লাহ বলেন। আবার আমাদের দেশে বড় একজন বক্তা বলছে কি জানেন, আল্লাহ এখন বুড়া হয়ে গেছে। কি হয়েছে? তারে জিগাইছে হুজুর, প্রশ্ন দিছে হুজুর দেশ সমাজে এত পাপ, জিনা, ব্যভিচার, অন্যায় চলতেছে, এর প্রতিক্রিয়া কি, বাঁচার কি? কইছে এখন আল্লাহ আসলে বুড়া হয়ে গেছে, এই জন্য পাপ বেশি। কোন এই কথা যার মুখ দিয়ে বাইর হচ্ছে কি ইমানদার না বেঈমান? তাদের পক্ষে আবার লোকও আছে, তাদের পক্ষে অসংখ্য মানুষ আছে, ওই ধোঁকাবাজদের পাশে অসংখ্য মানুষ আছে। কিন্তু বাবা বাঁচা সম্ভব নয়।